বন্ধুরা, আজ আমরা চলে আসছি নওগাঁ জেলার মান্দা থানার কুসুম্বা মসজিদে এবং এই মসজিদ সম্পর্কে জানাবো এবং এই মসজিদ দেখব এবং এই মসজিদ সম্পর্কে আপনার ইতিহাস থেকে যে তথ্য পাওয়া যায় সেগুলো আপনাদের সামনে আজকে আমি উত্থাপন করব। তো চলুন বন্ধুরা, দেখে আসি মসজিদ এবং মসজিদের ভিতরে। মসজিদের প্রবেশদ্বারে বসানো ফলকে মসজিদের নির্মাণ লেখা রয়েছে হিজরি 966 সাল 1558, মতান্তরে 1569 খ্রিস্টাব্দে আফগানীয় শাসনামলে সুর বংশের শেষ দিকে শাসক গিয়াসউদ্দিন বাহাদুর সাহেবের আমলে সোলাইমান নামে তার একজন এই মসজিদটি নির্মাণ করেছিলেন। বন্ধুরা, 1897 সালে ভূমিকম্পের মসজিদটির তিনটি গম্বুজ নষ্ট হয়ে গেছিল। পরে সেগুলো প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংস্কার করেন। পরবর্তী 2017 সালে মসজিদের চতুর্দিকে এবং পূর্ব পাশে অবস্থিত দিঘির পাড়ে ফুলের বাগান নির্মাণ, আলোকসজ্জা কাজ করা হয়। তো বন্ধুরা, আত্রাই নদীর পশ্চিম তীরে বাংলাদেশ নওগাঁ জেলার মান্দা উপজেলা থেকে 4 মাইল উত্তর পশ্চিমে মান্দা নওগাঁ মহাসড়কের পাশে এই মসজিদ অবস্থিত। তো বন্ধুরা, মসজিদের দৈর্ঘ্য 58 ফুট, প্রস্থে 42 ফুট। দুই সারিতে 6টি গোলাকার গম্বুজ রয়েছে। মসজিদের গায়ে রয়েছে লতাপাতার নকশা। প্রাচীর ঘেরা মসজিদটির প্রধান ফটকে প্রহরী চৌকি ছিল। মসজিদটিতে ইটের গাঁথনি, সামান্য বাঁকানো কার্নিশ এবং সংলগ্ন আটকোনা বুরুজ, এগুলো থেকে মসজিদের স্থাপত্য বাংলা স্থাপত্যের প্রভাব পাওয়া যায়। মসজিদের মূল গাঁথনি ইটের হলেও এর সম্পূর্ণ দেওয়াল এবং ভেতরের খিলানগুলি পাথরের আস্তরণে ঢাকা। মসজিদের কেন্দ্রীয় মেহরাবটির পশ্চিম দিকের দেওয়ালে থেকে আলাদা। পশ্চিম দেওয়ালের পূর্ব দিকে এবং মাঝামাঝি প্রবেশ পথ বরাবর দুটি মেহরাব রয়েছে, যা মেঝের সমান্তরাল। উত্তর পশ্চিম কোণের বেদিতে মেহরাবটি একটি উঁচু বেদির উপর বসানো। মোট মেহরাব আছে তিনটি, যার সবগুলো কালো পাথরের তৈরি। মসজিদটির সম্মুখে 2583 একরের আয়তনের একটি বিশাল জলাশয় রয়েছে। মেহরাবের আঙ্গুর গুচ্ছ ও লতাপাতার নকশা খোদিত রয়েছে।
নওগাঁ হইতে রাজশাহী মহাসড়কের আত্রাই নদীর উপর অবস্থিত মান্দা ব্রিজ থেকে পশ্চিম দিকে 2 কিলোমিটার দূরের কুসুম্বা মোড়ের 400 মিটার পশ্চিমে ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ ও কুসুম্বা দিঘি অবস্থিত। তো বন্ধুরা, মসজিদের প্রবেশ করার পরেই দেখবেন সামনে আপনার একটা বিচার কার্যালয় বা একটা ধরেন যে উঁচু মঞ্চের মতো নির্মাণ করা আছে। তো জানা যায় এখান থেকে আপনার, তো এখানে আফগানীয় শাসকরা আপনার ওই মঞ্চ থেকেই বিচার কার্য বা যে কোনো একটা অনুষ্ঠানের সেখান থেকে আপনার তারা কোনো বক্তব্য দিতেন। তো বন্ধুরা, এই মসজিদের ভিতরে যদি আপনি ঢোকেন এবং এই যে গম্বুজগুলো দেখলে আপনাকে অসম্ভব ভালো লাগবে। তো আসলেই এখানে আসবেন, নামাজ পড়বেন, দেখবেন ঐতিহাসিক আফগানীয় আমলের মসজিদ কুসুম্বা মসজিদ এবং আমাদের 5 টাকার নোটে কিন্তু এই মসজিদের ছবি খচিত করা আছে বন্ধুরা। তো সুন্দর একটা মসজিদ, দেখলে আপনার অবশ্যই অন্যরকমের একটা ভালো লাগবে। সুস্থ থাকবেন, HB VLOG মিডিয়ায় চোখ রাখবেন, আমি যেন আপনাদের মাঝে আরও ভালো কন্টেন্ট উপহার দিতে পারি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি HB VLOG MEDIA আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আমার অনুষ্ঠান, আমার কন্টেন্ট আপনাদের কেমন লাগে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।